হ্যালো বন্ধুরা, ajantarajante চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিকেন রোস্ট। আমি জানি তোমরা অনেকেই চিকেনের অনেক রকম আইটেম বানিয়েছ, আমিও বানাই, আর রোস্টও আমি বানিয়েছি, কিন্তু এই ধরনের রোস্ট আমি কোনো দিনও বানাইনি, মানে এইটা প্রথম আমি বানাচ্ছি এইভাবে। রিভিউ তো অবশ্যই পরে দেব, তোমরা দেখতে থাকো কেমনভাবে আমি বানাচ্ছি, ঠিক আছে?
প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব, এই জন্য প্যানে তেল বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা করছি ওই জন্য তেলটা একটু বেশি করে দিয়েছি, মিডিয়াম আছে বেরেস্তাটা বানিয়ে নেব। পেঁয়াজ কাটাটা ঠিক হয়নি আমার, আমি একটু অন্য মনস্কর জন্য পেঁয়াজটা আমি অন্যরকমভাবে কেটে দিয়েছি, অসুবিধা নেই, কারণ এই বেরেস্তাটা আমি পরে মিক্সিতে পেস্ট করে নেব। হতে থাক বেরেস্তা। আচ্ছা, চিকেনটা আমি একটু লবণ আর কাশ্মীরি লাল মির্চ দিয়ে মাখিয়ে নেব। তোমরা এখানে ইচ্ছা করলে একটু রঙও ইউজ করতে পারো। সরি, এই যে লাল মির্চ দিয়ে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে লবণটা মাখিয়ে নেব। যেহেতু আমরা এখানে বাড়িতে রান্না করি, কাজেই হাত দিয়ে আমরা মাখাই। হ্যাঁ, শেফদের কথা আলাদা, শেফরা যেমন গ্লাভস ফ্লাভস পরে করে, কিন্তু আমরা বাড়িতে তো সবসময় আমাদের হাত ধোয়াই থাকে, পরিষ্কার থাকে, আর সেই হাত দিয়েই আমরা চিকেনটা মাখিয়ে নেব। আমার পুরো মাখানো হয়ে গেল চিকেনে নুন আর লঙ্কাটা। এটা একটু কালারও দেবে, আর লবণটা চিকেনের গায়ে ভালো করে মাখানো হলে, তা না হলে চিকেনে যদি লবণটা না লাগে স্বাদ আসবে না। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই তেলে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দেবো। একটু হাই টু মিডিয়াম ফ্লেমে রাখবো, চিকেনগুলো ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজার দরকার নেই।
সবগুলো চিকেনই দিয়ে দিলাম একসঙ্গে। এটা হতে থাক, 2 মিনিট পরে আবার উল্টে দেবো। এবার আমি একটু উল্টে দেবো। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি।
চিকেনগুলো আমি সব একটা প্লেটে তুলে নিয়েছি। এইবার যা করব দেখাচ্ছি। এইবার এই বাটিতে দেখো হাফ কাপ আমি মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, আর এই হাফ কাপের মাপেরই আমি লিকুইড দুধ নিয়ে নেব। এই হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম, ভালো করে আগে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, ডেলাগুলো একটুখানি ঠিক করে দিচ্ছি। এবার এখানে দেখো 2 চামচ লেবুর রস মিশিয়ে দিচ্ছি। লেবুর রস মিশিয়ে এটা একটুখানি নাড়িয়ে দিলাম। এবার একটা সাইডে এটা রেখে দেবো, এটা পরে আমার রান্নার ক্ষেত্রে কাজে লাগবে। ভালো করে মিশিয়ে দিলাম। এইবার যে কাজটা করতে হবে, আমাকে একটা মশলা বানাতে হবে। তার জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে আমি নিয়ে নিলাম এই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা নিয়ে নিলাম। কিছুটা পেঁয়াজ ভাজা রেখে দিলাম, এটা পরে রান্না শেষ হওয়ার সময় আমি দেবো। এটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম এই 4টে মতো কাঁচা লঙ্কা। আচ্ছা, নিয়ে নিচ্ছি আদা কুচি।
1 টেবিল চামচ মতো আদা কুচি নিলাম, কিছুটা রেখে দিলাম ফোড়নের জন্য। এখানেও তাই 1 টেবিল চামচ মতো আমি রসুন কুচি নিয়ে নিলাম। আচ্ছা, নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা লবঙ্গ। এখানে দেখো আমি এই 1 ইঞ্চি মতো দারচিনি নিয়েছি আর 6টা ছোটো এলাচ নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। এখানে নিয়েছি 2 চামচ এই যে গোলমরিচ গুঁড়ো, গুঁড়ো না সরি, 2 চামচ কালো গোলমরিচ। আর তোমরা এক্ষেত্রে কিন্তু সাদা গোলমরিচটাও ইউজ করতে পারো, মানে যেটা থাকবে সেটা, কালো গোলমরিচ দিলেও অসুবিধা নেই, আর সাদা গোলমরিচ বাড়িতে থাকলে তোমরা সেটাও ইউজ করতে পারো। আর এখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ টমেটো সস। সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি মশলাটা করে নিয়েছি মিক্সিতে।
ওই চিকেন ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম একটুখানি রসুন আর একটু আদা কুচি, দিয়ে দিলাম একটু লাল মির্চ, মানে কাশ্মীরি লাল মির্চ। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো।
দেখো আমি ওই যেটা দুধের ওটা করে রেখেছিলাম, দুধের মধ্যে লেবু মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে এবার চিকেনটা দিয়ে দিয়েছি। এইটুকুনি দেখানো হয়নি এই কারণে, কারণ মোবাইলটা এত হিট হয়ে গেছিলো আমি আর রেকর্ড করতে পারিনি। কিছুই না, তোমরা তো ওই মশলাটা কষানো দেখেছো, তারপরেই ওই দুধের ওটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত। আর তেল ছাড়ার পর এই চিকেনটা দিয়ে জাস্ট মশলাটা কষাচ্ছি। মোবাইল প্রচণ্ড আসলে এত গরম পড়েছে, তার মধ্যে এই হিটেতে রান্না, যার জন্য মোবাইলও আর সাথ দিচ্ছে না, মানে ও গরম হয়ে গেছে। আর তাছাড়া সারাদিন তো মোবাইলটা ইউজ হচ্ছে না।
আচ্ছা, এইভাবে আমি কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে সুন্দর কষা হয়েছে। দেখতে পাচ্ছ তেল পুরো ছেড়ে দিয়েছে, মানে সুন্দর কষা হয়েছে। এবার আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দেবো। ব্যাস, ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। চিকেন তো আমার ভাজাই ছিল হালকা করে, আর মশলাও সুন্দর কষানো হয়ে গেছে। এবার এইটুকুনি যা সেদ্ধর জন্য রেখে দেবো। প্রায় 15 মিনিট বাদে আমি খুললাম। মাঝে অবশ্য একটু নাড়িয়ে দিয়েছি, কারণ তলায় যদি লেগে যায় মুশকিল হবে। হয়ে এসছে। এবার একটু যে পেঁয়াজ ভাজা রেখে দিয়েছিলাম সেটা এখন মিশিয়ে দেবো এখানে। দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। লবণটা যদিও আমি এর আগে একটু দিয়েছি। দেবো 3টে কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য, এটা কোনো ঝাল হবে না। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, টেস্টটা ব্যালেন্স করবার জন্য। আমাদের চিকেন রোস্ট রেডি। মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটা সার্ভ করে দেবো। খুব সুন্দর কালার এসছে, যেমন রেস্টুরেন্টে হয়।
এবার টেস্ট করে দেখার পালা। আমি সার্ভিং বলে দেখো চিকেনটা নিয়ে নিয়েছি। এবার একটুখানি চিকেনটা খেয়ে তোমাদের বলবো যে কেমন হয়েছে চিকেনটা, ঠিক আছে? কেমন হয়েছে এই চিকেন রোস্টটা তোমাদের খেয়ে জানাবো।
সুন্দর সেদ্ধ হয়েছে, খেয়েই নি। সত্যি বলছি বন্ধুরা, তোমরা না বানালে বিশ্বাস করবে না এই রেসিপিটা। সত্যি কথা বলতে কি আজকে আমি প্রথম ট্রাই করলাম। এইভাবে চিকেন রোস্ট আমি কোনোদিনও বানাইনি, কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি যেটা আগের দিন বলেছিলাম, মানে যেভাবে পরোটাটা করেছিলাম সেই রকম পরোটার সঙ্গে যদি এই চিকেনটা খাও সেটা তো খুবই ভালো লাগবে। এছাড়া তোমরা পোলাওয়ের সঙ্গেও কিন্তু এটা খুব ভালো যাবে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, আমি চাইবো যে তোমরা একদিন এইভাবে চিকেনটা রান্না করে টেস্ট করো আর আমাকে কমেন্টসে জানাও। আর আমি জানি তোমরা অনেক ভালো ভালো রান্না করতে পারো, তা আমার এই পদ্ধতিতে একবার করে দেখো। সত্যি বলছি বন্ধুরা, অপূর্ব হয়েছে, অপূর্ব হয়েছে চিকেনটা। একটু অন্যরকম লাগছে, একঘেয়ে চিকেনের থেকে একটু অন্যরকম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। Thank you.